আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ভেটকি মাছ অথবা কোরাল মাছের পাতুরি। লাউ পাতায় এই পাতুরিটা কী করে তৈরি করলাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে বড় একটি কোরাল মাছ থেকে আমি 3 টুকরা নিয়ে নিয়েছি। এই 3 টুকরা দিয়ে আমি আজকে পাতুরিটা তৈরি করব। আপনারা যে কোনো মাছ দিয়ে চাইলে করতে পারেন। প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা এখানে অ্যাড করে দিলাম। তারপর এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, তবে ঝালটা যে যেরকম খান সেরকম অ্যাড করবেন। 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা অবশ্যই আপনি বুঝে এখানে অ্যাড করবেন। তারপর এখানে লাউ পাতার যে বোটা ছিল সেটা থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ কুচি কুচি করে কেটে অ্যাড করে দিলাম। এটা একদম অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। তারপর যেহেতু পাতুরি করব, পাতুরি অবশ্যই সরিষার তেলে করতে হয়, তাই মশলাটা মাখানোর জন্য এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। আরও সামান্য একটু সরিষার তেল এখানে অ্যাড করব। খুব ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। এই মশলা ভালো করে মাখিয়ে নিলে এবং যদি সঠিক পরিমাপ থাকে তাহলে আপনি মাছের পাতুরির অরিজিনাল যে টেস্ট বা ফ্লেভার সেটা পেয়ে যাবেন। আমি আরও একটু সরিষার তেল এখানে অ্যাড করে দিলাম। সবগুলো মশলা যখন মাখানো হয়ে যাবে তখন আগে থেকেই পানি ঝরিয়ে রাখা যে 3 পিস মাছ নিয়েছি সেই মাছগুলোর উপর মশলাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। মেরিনেট করে রাখার প্রয়োজন নেই, তবে খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে যাতে মাছের গায়ে সব দিক থেকে লেগে যায়। তারপর আমি লাউ পাতাগুলো প্রসেস করে নিব। এখানে ফুটন্ত গরম পানির মতো পানি নিয়ে নিয়েছি। নিয়ে লাউ পাতাগুলো আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই পাতাগুলো একটু দিয়ে সফট করে নিব। যদি এভাবে পাতাগুলো সফট করে নেন তাহলে আপনার টুথপিক অথবা সুতা দিয়ে পাতুরি করার সময় পাতাটা বেঁধে নেওয়ার কোনো ঝামেলা থাকবে না। তাই অবশ্যই গরম পানিতে পাতাগুলোকে এভাবে ডুবিয়ে নিতে হবে। গরম পানিটা অবশ্যই চুলা থেকে নামিয়ে তারপর আপনি অ্যাড করবেন। চুলায় দিয়ে সিদ্ধ করে ফেলার কোনো প্রয়োজন নেই, জাস্ট পাতাটা একটু সফট হবে। আমি আরও একটু লবণ এখানে অ্যাড করে দিয়েছি, এতে করে পাতাটা খুব ভালো করে সফট হবে। দিয়ে জাস্ট কয়েক মিনিট পানিতে রেখে আমি এটা এখন পানিটা একটা চালনিতে নিয়ে ঝরিয়ে নিব। অবশ্যই পানিটা এভাবে ঝরিয়ে নিতে হবে। আর এটার সুবিধা হচ্ছে আপনি পাতাগুলো কিন্তু খুলে যেতে চাই, টুথপিক লাগবে না। তারপর আমি ঠিক এভাবে পাতাটাকে উল্টে নিব। উল্টে যেহেতু মাছগুলো অনেক বড় বড় তাই এখানে 2টা লাউ পাতা অ্যাড করে দিলাম, দিয়ে একটা মাছ অ্যাড করে দিলাম। হাত দিয়ে এবং চামচ দিয়ে দুটোই আমি আপনাদের সাথে শেয়ার করব কি করে মাছগুলোকে মশলাটা দিয়ে প্রসেস করতে হয় এবং পাতাটা ভাঁজ করতে হয়। অবশ্যই বেশ কিছুটা মশলা এখানে দিয়ে দিতে হবে। তারপর পাতাটা ভাঁজ করে নিতে হবে। দেখুন কিভাবে ভাঁজ করছি, এটা অবশ্যই আপনারা যে যখন বানাবেন তখন নিচ থেকেই হয়ে যাবে। তারপরে দুই পাশ থেকে ভাঁজ করে জাস্ট পাতাটা এভাবে স্কোয়ার করে ভাঁজ করে নেব।
খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না, সুতা দিয়ে বাঁধাও লাগবে না। আমি আরও একটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি কি করে পাতুরিটা একদম পারফেক্টভাবে রেডি করলাম। কোনো রকম ঝামেলা ছাড়াই চাইলে যে কোনো মাছ দিয়ে আপনারা এটা করতে পারেন। একটা মাছ প্রথমে দুইটা পাতার মাঝখানে নিয়ে নিলাম। পাতাগুলো কিন্তু অবশ্যই আগ পিচ করে নিতে হবে যাতে পাতাটা একটু বড় হয়। তাহলে মাছটা যখন মুড়িয়ে নিব মাছটা বের হয়ে যাওয়ার বা মশলা বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। বেশ কিছুটা মশলা দিয়ে আমি এখন আবার মুড়িয়ে দিব পাতুরির সাইজ করে। প্রথমে একটা ফোল্ড করে নিয়েছি, তারপরে দুই পাশ থেকে ভাঁজ করে সামনের অংশটা ভাঁজ করে নিলেই হয়ে যাবে আমার আজকের পাতুরিগুলো একদম রেডি। তারপর একটি পেন আমি নিয়ে নিলাম, পেনে অবশ্যই এভাবে সাজিয়ে তারপর আমি আজকের পাতুরিগুলো সরিষার তেল দিয়ে ভাজবো। পাতুরি কিন্তু সরিষার তেলেই হয়। জাস্ট 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে চলে যাব চুলায়। আপনাদের দেখার সুবিধার জন্য আমি এখানেই এটা প্রসেস করে নিলাম। চুলায় ঢাকনা দিয়ে রেখেছিলাম মিডিয়াম আঁচে রেখে 2 থেকে 3 মিনিট। তারপর উল্টে পাল্টে পাতুরিগুলি আমি ভেজে নিব। এই পাতুরিটা খেতে যে কতটা মজার গরম ভাতের সাথে যে খেয়েছেন সে অবশ্যই জানেন এই সরিষার তেলের যে একটা ফ্লেভার অসম্ভব মজার। এই পাতাগুলোও কিন্তু খাওয়া যায় ভাতের সাথে মেখে, অবশ্যই গরম ভাতের সাথে। যে কোনো পাতুরি কিন্তু গরম ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। এভাবে ঢেকে ঢেকে আমি একদম রেডি করে নিলাম আজকের লাউ পাতায় মোড়ানো ভেটকি মাছ অথবা কোরাল মাছের পাতুরি। আপনারা চাইলে যে কোনো মাছ অথবা ছোটো মাছ দিয়েও এটা করা যাবে। একদম রেডি। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার। একদম গ্রামীণ আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি রান্না আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কি করে করি, অবশ্যই গরম ভাতের সাথে খেলেই কিন্তু আপনি অরিজিনাল যে অথেন্টিক ফ্লেভার সেটা পাবেন। আর অবশ্যই এখানে সরিষার তেলের যে ঝাঁঝটা থাকে সেজন্য পাতুরিটা খেতে অসম্ভব টেস্টি হয়। একদম সফট হয়ে গিয়েছে মাছগুলো, ভিতরটাও অনেকটা জুসি আর মশলাটা তো অসম্ভব মজা। এই মাছের পাতুরি যে কোনো মাছ দিয়ে করা যাবে, তবে যে মাছের কাটা কম চেষ্টা করবেন সেই মাছ দিয়ে করতে। কোরাল মাছে কিন্তু কাটা নেই বললেই চলে, যে কারণে এই মাছটা দিয়ে যে কোনো কিছু করলেই কিন্তু খেতে ভালো লাগে আর বাচ্চারাও অনেক পছন্দ করে। এরকম দেশীয় রান্নার অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই মাছের পাতুরি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।